সৌদি আরবের মতো একটা রক্ষণশীল দেশে বর্তমান যে কার্যক্রমগুলো করা হচ্ছে, সিনেমা হল চালু করা, নাইট ক্লাব ওপেন করে দিয়ে মানুষকে এ জাতীয় ফাহেসা কর্মকাণ্ডে জড়িত করে ফেলা।
সৌদি আরবের মতো একটা দেশ, যে দেশটিতে মক্কা মদিনা অবস্থান রয়েছে, যে দেশটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত, সাহাবায়ে কেরামের স্মৃতি বিজড়িত দেশ, যে দেশটি দীর্ঘ বহুকাল পর্যন্ত এই সমস্ত অনাচার থেকে মুক্ত ছিল।
আমি কখন বলেছি সৌদি ভালো? কখন বলেছি ভালো? কখন বলেছি? আমি কি সৌদি আরবের জেনাকে হালাল বলেছি? সৌদি আরবে রাজতন্ত্র চালু আছে, এটা কি ইসলাম জায়েজ বলে? রাজতন্ত্রের বিরুদ্ধে আমার কথা নাই, আমি বলি না। সৌদি আরবে যদি জেনা হয় সেটা কি জায়েজ হবে? সৌদি আরব পৃথিবীর সমস্ত একটা জেনা হতে পারে, যে সবগুলো হারাম জেনা।
মুসলমানদের প্রাণ কেন্দ্র কোন দেশ? সৌদি আরব, তাই না? পত্রিকায় খবর দেখেন, 2038 সালে ক্রিকেট খেলা হবে, প্রস্তুতি শুরু হয়ে গেছে সৌদি আরবের। নাউজুবিল্লাহ করেন। তারা প্রস্তুতি নিচ্ছে, সরঞ্জামাদি জোগাড় করছে, জিতে যাবে, লাভ উইনার হবে, বিশ্বের সামনে খেলোয়াড় হিসাবে প্রচারিত হবে, প্রতিষ্ঠিত হবে। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক হলেও সত্য যে আল্লাহ পাকের গজব কখন আসবে, কখন পৃথিবী ধ্বংস হবে হয়তো বলা যাচ্ছে না, আল্লাহর অর্ডারের বাকি আছে। কাবা ঘর একদিন ধ্বংস হবে, বুখারীতে হাদিসে পড়েননি, শোনেননি আপনারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দেখতে পাচ্ছি একজন ইথিওপিয়ার হাতে কাবা ঘর ধ্বংস হচ্ছে, সে কোদাল মেরে মেরে কাবার পাথরগুলিকে আলাদা আলাদা করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রসুলের সেই ইতিপূর্বের সেই সতর্কবাণী আজকে বাস্তবায়ন হচ্ছে। অতএব এখনো সাবধান। কোথায় আছেন আপনি? রমজান মাস অবাধ্যতা কেন করবেন? আল্লাহর হক নষ্ট করবেন না, আল্লাহর হকের ব্যাপারে সাবধান হয়ে যান। সিয়ামের মাস এসেছে, রমজানের মাস এসেছে, গুরুত্বপূর্ণ মাস এসেছে। আপনি যদি এখানে গাফিলতি করেন, এত বাস্তব দৃষ্টান্ত থাকার পরও যদি আপনি শিথিল হয়ে যান, অনুধাবন করতে না পারেন, তাহলে আপনি ব্যর্থ দেবেন, আল্লাহর গজবে নিমজ্জিত হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে রক্ষা করুক। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম যে আল্লাহর গজব আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। মক্কা মদিনায় বৃষ্টি হচ্ছে, হচ্ছে না? পত্রিকায় দেখেননি? নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়ে গেছে, এমন অবস্থা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না আরব উপদ্বীপ নবীনালা চাষাবাদে রূপান্তরিত হবে। তার লক্ষণ স্পষ্ট হয়ে উঠছে না? কত সত্য, চিরন্তন সত্য, বাস্তব সত্য। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তিনি যা বলতেন ওহী বলতেন, আল্লাহর পক্ষ থেকে যা পেয়ে যেতেন তাই তিনি বলে দিতেন, এর বাহিরে কিছুই বলতেন না। আমা এনতুকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। মুহাম্মদ একটি কথাও নিজের তরফ থেকে বলে না যতক্ষণ পর্যন্ত না তার নিকট ওহী আসছেন। সম্মানিত উপস্থিতি, আমরা সাবধান হয়ে যাই, আল্লাহর হক যেন আমরা নষ্ট না করি। সিয়াম রাখা কি বলেন দেখি, সিয়াম রাখা কি কার হক? আল্লাহর হক। এই হক যদি আপনি পূর্ণভাবে আদায় করতে পারেন, আল্লাহর দায়িত্ব হলো আপনাকে মুক্ত করে দেওয়া। সুবহানাল্লাহ।
আমি ইতিপূর্বে দুই জুমায় ফজিলত গুরুত্ব নিয়ে কথা বলেছি, আজকে উপদেশ দিচ্ছি আপনাদেরকে যে বান্দা হলো তার হক আদায় করবে, আল্লাহর হক আদায় করবে, তার সঙ্গে শরীক করবে না। আর বান্দা যখন এটা করবে, আল্লাহর জন্য অপরিহার্য হলো ওই বান্দাকে মুক্ত করে দেওয়া, জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া। সুবহানাল্লাহ।